অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলল উপমহাদেশের হাজারো উদ্বাস্তু পরিবার। পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে আশ্রয় নিতে ভারতে চলে যাওয়া হিন্দু, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, জৈন ও পার্সি সম্প্রদায়ের মানুষের জন্য এলো এক নাটকীয় পরিবর্তন। দীর্ঘদিনের আতঙ্ক, অনিশ্চয়তা আর প্রতিনিয়ত অবৈধ থাকার অভিযোগে গ্রেফতারের ভয়ের অবসান ঘটিয়ে ভারত সরকার ঘোষণা করেছে, দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে প্রবেশ করেছেন তাদের ভ্রমণ নথি বা পাসপোর্ট না থাকলেও কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না। এই ঘোষণা কার্যকর হয়েছে সদ্য প্রণীত ইমিগ্রেশন এবং বিদেশি আইন দুই হাজার পঁচিশের অধীনে। আইনের ধারা অনুযায়ী এ ধরনের সংখ্যালঘুদের আর অবৈধ অভিবাসী হিসেবে গণ্য করা হবে না। তাদের জন্য খুলে দেওয়া হলো বৈধভাবে বসবাসের সুযোগ। গত কয়েক মাস ধরে সীমান্তবর্তী রাজ্যগুলোতে হাজারো মানুষ দিন কাটাচ্ছিলেন আতঙ্কে। মেয়াদ উত্তীর্ণ পাসপোর্ট হাতে নিয়ে কেউ ছিলেন গ্রেফতারের ভয়ে, কেউ আবার নীরবে অপেক্ষা করছিলেন ফেরত পাঠানোর আশঙ্কায়। ঠিক এই মুহূর্তে ভারত সরকারের সিদ্ধান্ত তাদের কাছে যেন জীবন রক্ষার এক রাত। বছরের পর বছর ঘর ছাড়া, বঞ্চিত, পরিচয়হীন, আজ মনে হচ্ছে আমাদের অস্তিত্বকেও কেউ স্বীকৃতি দিল। ঠিক এমন প্রতিক্রিয়া পাওয়া গেছে পশ্চিমবঙ্গের বনগাঁ, দিল্লি ও রাজস্থানে অবস্থানরত কিছু সংখ্যালঘু পরিবারের কাছ থেকে। বিশেষজ্ঞদের মতে এই সিদ্ধান্ত নিছক মানবিক পদক্ষেপ হলেও এর পেছনে রাজনৈতিক বাস্তবতাও রয়েছে। ভারত সরকার মূলত এই নীতির মাধ্যমে আন্তর্জাতিকভাবে ধর্মীয় সংখ্যালঘু সুরক্ষাকারী রাষ্ট্র হিসেবে বার্তা দিতে চাইছে। একই সঙ্গে অভ্যন্তরীণ রাজনীতিতেও এর প্রভাব পড়বে, কারণ শরণার্থী ইস্যুতে দীর্ঘদিন ধরেই ভারতে বিভিন্ন রাজ্যে বিভাজনমূলক বিতর্ক চলছিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দুই হাজার পঁচিশ সালের নির্বাচন পূর্ব পরিস্থিতিতে এই ঘোষণা ভোট ব্যাংকের কৌশল হিসেবেও কাজে লাগতে পারে। তবে এর মধ্যেও একটি বাস্তবতা রয়েছে। সংখ্যালঘুরা অন্তত অস্থায়ীভাবে হলেও আইনের চোখে বৈধ পরিচয় পেলেন। এই ছাড়পত্র শুধু ভারতের অভ্যন্তরে সীমিত নয়, দক্ষিণ এশিয়ার তিন প্রতিবেশী দেশ পাকিস্তান, আফগানিস্তান ও বাংলাদেশে এর প্রতিক্রিয়া দেখা যেতে পারে। বিশেষ করে বাংলাদেশ থেকে যাওয়া হিন্দু পরিবারগুলোর জন্য এটি এক ধরনের স্থায়ী স্বস্তি হয়ে উঠবে। তবে একে কেন্দ্র করে কূটনৈতিক টানাপোড়েনও সৃষ্টি হতে পারে পাকিস্তানের সঙ্গে। News desk, Dhaka watch.